হ্যাঁ হ্যালো, নমস্কার শাস্ত্রীজি, আপনি কি সুভাষ শাস্ত্রীজি বলতেছেন না?
হ্যাঁ বলছি।
হ্যাঁ হ্যাঁ শাস্ত্রীজি, আপনার কি একটু সময় হবে মানে একটু কথা বলার জন্য?
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ শাস্ত্রীজি, আমি একটা মানে ভিডিও পেলাম আর কি, আপনার একটা বার্তা পেলাম, বার্তাটা খুবই ভালো লাগছে। আচ্ছা, এই বার্তাটা কি আপনি এখনও মানে চ্যালেঞ্জ দিয়ে রেখেছেন কি, ওই যে Durga পূজা মানে ওটা নিয়ে বা মূর্তি পূজা নিয়ে এরকম একটা চ্যালেঞ্জ?
হ্যাঁ দিছি।
আচ্ছা আচ্ছা, যেমন আপনি বলেছিলেন না যে 1580 সালের প্রথম Durga পূজা শুরু হয়, তো এটা নিয়ে কেউ ভুল প্রমাণ করতে পারলে নাকি 3 লক্ষ টাকা আপনি পুরস্কার করবেন।
হ্যাঁ, এটা চলনবিলের জমিদার রাজা কংসনারায়ণ এই পূজা করে 1580 সালে।
আচ্ছা, না না, সেটা সেটা না না, আমি আপনাকে কি বলছি, বলছি যে চ্যালেঞ্জটা কি এখনও গ্রহণযোগ্য নাকি এটা মানে বর্তমানে এটা তিরস্কার করা হয়েছে?
এরপরে হ্যাঁ, আপনি গ্রহণ করলে করতে পারেন, আপনি গ্রহণ করলে করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে শাস্ত্রীজি, আমরা এটা আপনার এই চ্যালেঞ্জটা আমরা গ্রহণ করেছি আর কি। তো কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারি, কোথায় বসতে পারি? যদি আপনি চান তাহলে আমরা ঢাকা কেন্দ্র মন্দিরে বসতে পারবো।
চলে আসেন যশোর,
যদি আপনি চান তাহলে আমরা ঢাকা কেন্দ্র মন্দির।
আপনি যশোর চলে আসেন, আমি ঢাকায় যেতে পারবো। আমার বয়স এখন 72 বছর।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি অনেকটাই বয়স্ক, এর জন্য মানে দুঃখিত শাস্ত্রীজি।
আপনাকে শুধু এই কথা বলি, শোনেন, আপনি খুব খেয়াল করে শোনেন।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন।
1580 সালের আগে Durga পূজা ছিল না।
না না না, সেটা সেটা আমরা সেটা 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 আমরা ডিবেটে আলোচনা করব। আপনি এটাই চ্যালেঞ্জটা করেছেন, আমরা এটা গ্রহণ করেছি,
তাহলে আপনারা এইটাকে খুঁজে দেখেন যে কোথায় পালেন। রামায়ণে বলবেন Durga পূজা ছিল, তাহলে বাল্মীকি রামায়ণে প্রমাণ দিতে হবে, বাল্মীকি রামায়ণে।
সেটা আমরা দেখব তো, সেটা আমরা ডিবেটে। আপনি কেন বুঝতেছেন না? আমরা সেটা তো ডিবেটে আলোচনা করব। সেটা আমরা আপনার চ্যালেঞ্জ দিয়েছেন 3 লক্ষ টাকা, আমরা সেই চ্যালেঞ্জটা গ্রহণ করেছি।
তাহলে আপনারা
আপনি যে চ্যালেঞ্জটা দিয়েছেন আমরা সে,
নিজেরাই আগে আলোচনা করেন, শোনেন, এত কথা বলাবেন না, নিজেরাই আগে আলোচনা করে খুঁজে নেন যে সুভাষজি এই কথা বলেছে, সুভাষজি এই কথা বলেছে।
হ্যাঁ বলেন বলেন। আমরা আপনি চ্যালেঞ্জ দিয়েছেন, সে চ্যালেঞ্জটা গ্রহণ করেছি। আপনি এখন বলতেছেন খুঁজে, আমরা খুঁজছি তো। দেখুন, আপনি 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 বলেছেন কত? আপনি বলেছেন 1580 সাল, কিন্তু আমি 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 আর্কিওলজি এভিডেন্স, তাছাড়া প্রত্নতাত্ত্বিক বই পড়িতে আমি আপনাকে কল দিয়েছি, তাই না?
আরে শোনো, হ্যালো, তুমি কয়টা বই পড়েছো? কয়টা বই পড়েছো তুমি? কয়টা বই পড়েছো?
না আমি যদি এই তো আপনি বলছেন, এখন আমরা আলোচনায় বসে, আমরা সেটা,
কিছুই পড়োনি তুমি। 18টা Durga পূজা 1580 সালে হয়। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী একটাও Durga ছেলে মেয়ে না, সব ভুয়া।
আচ্ছা আচ্ছা, এক কথায় শুনুন, আপনি আপনি আমার কথাটা শুনুন। আপনি কি আলোচনা বসতে রাজি? আপনি সেটা বলুন। এখন কিটা কী সালে হয়েছে সেটা আমরা দেখার বিষয় না। এই দেখুন, সে ফোন কেটে দিয়েছে। তাকে আবার কল করছি পুনরায়, সে কলটা রিসিভ করে কিনা সেটাই দেখব।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই
দেখো, সে আমাকে আবার কেটে দিয়েছে। এই পর্যন্ত তার সঙ্গে তিনবার আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, সে বারবার কেটে দিচ্ছে। তাকে আবার কল করি, দেখুন সে কলটা রিসিভ করে কিনা। এই যে তার নাম্বার এটা, লাস্টে 57। হ্যাঁ,
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
সে আবার ফোনটা কেটে দিয়েছে।